গুড মর্নিং বন্ধুরা, PB kitchen and ব্লগে সবাইকে welcome. আমি পলাশি তোমাদের সামনে হাজির হয়ে গেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি মাছ, আর এই মাছেরই একটি রেসিপি বানাবো গ্রামের পদ্ধতিতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মাছ কাটতে আমি বসে গেছি, আর এই মাছগুলো হলো ছোট রুই, আর এই ছোট রুই দিয়েই আমি রেসিপি বানাবো। মাছ কাটতে আমার খুব পছন্দ, তাই তোমাদের দাদা যতই মাছ আনুক না কেন, যত বড়ই হোক না কেন, সব মাছগুলো গোটাই নিয়ে আসে, আর আমি বসে বসে কাটি। আমার মাছ কাটতে খুব ভালো লাগে। তোমরাও কমেন্ট করে জানাবে কার কার মাছ কাটতে পছন্দ। আমার তো খুব পছন্দ। কদিন ধরে খুব মেঘলা করছে, আর এই মেঘলায় গরমও খুব পড়েছে, গরমে তো বসাই যাচ্ছে না। আর আমি মাছ কাটতে একদম রোদের মধ্যে বসেছি, খুব গরম লাগছে। তাড়াতাড়ি মাছগুলো আমি কেটে নেব। সবেমাত্র একটা রুই মাছ কাটা হয়েছে, এখনও দুটো রুই মাছ বেঁচে আছে আর দুটো পুঁটি মাছ। আর এই মাছটা দেখছো, এটা পুঁটি মাছ। এই পুঁটি মাছটা দেখতেই পাচ্ছ কত বড়। এই পুঁটি মাছের নাম সরপুঁটি। এখানে এই ধরনের পুঁটি মাছ অনেক পাওয়া যায়। আজকে আমি পুঁটি মাছের কোনো রেসিপি দেব না, আগের ভিডিওতে পুঁটি মাছের ঝাল রেসিপি দেয়া আছে। যারা আমার পুঁটি মাছের ঝাল রেসিপিটি দেখতে পারোনি তারা চাইলে দেখতে পারো। এই সময় মাছে ডিম হয়, কিন্তু এই মাছগুলোয় ডিম হয়নি। ডিম হলে মাছ একটুকু খেতে ভালো লাগে না। আর এই মাছের পেটে তেল হয়েছে, তেল হওয়া মাছ খেতে খুব ভালো লাগে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ কাটা আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেলে আমি স্নান আর পুজোটা সেরে নেব। মাছ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। স্নান আর পুজো সেরে আমি সোজা চলে এসেছি পেঁপে নিতে। পেঁপেগুলো না অনেক উপরে ধরেছে, তো একটা লাঠি দিয়ে আমি পেরে নেব। এক মাস ধরে বাড়িতে ছিলাম না, আর গাছেও জল দেওয়া হয়নি, বৃষ্টিও হয়নি, তাই পেঁপেগুলো খুব একটা বাড়েনি, ছোট ছোটই রয়েছে। তো এই ছোট পেঁপেগুলোই দিয়ে তরকারি বানাবো। তো দেখো নিয়ে নিলাম দুটো পেঁপে ছোট ছোট। আর এবার চলে যাব সোজা আমতলায়। আম গাছের নিচে আমি পিপল শাক লাগিয়েছিলাম, সেই পিপল শোটা নিতে চলে আসলাম। তো দেখো বৃষ্টি নেই বলে পাতাগুলো শুকিয়ে গেছে, ডান্টিগুলো রয়েছে, খুব একটা পাতা নেই। এই গাছগুলোই কটা এখন তুলে নেব।
তো পিপল শাকও তোলা হয়ে গেল, তো পেঁপেও পাড়া হয়ে গেল। এবার আমি সোজা চলে যাব রান্নাঘরে, রান্নাটা চাপিয়ে দেব। রান্নার জন্য অল্প কিছু মাছ নিয়ে নিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেলে কড়াইতে ছেড়ে দেবো মাছ। মাছগুলো আমি কড়া কড়া করে ভেজে নেব। মাছ ভাজা হতে যতটা সময় লাগবে সেই সময় আমি কেটে নেব সব রকমের সবজি। তো চলো সবজিটা কেটে নিই। আলু নিচ্ছি কেটে, তিন চারটে আলু দিয়েছি ছোট ছোট আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিলাম। আর পিপল শোটা কেটে নিলাম, আর পেঁপেও কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো ভালো করে ধুয়েও নিলাম। এইদিকে মাছ ভাজাও হয়ে গেছে, মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আর দিয়ে দিলাম অল্প করে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ঢেলে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিলাম, এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। সবজিটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেবো। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা আমি এখন তুলে নিয়েছি। আর দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে সবজি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার ঢেলে দেবো গরম জল। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে সবজি ভালো করে সিদ্ধ হয়ে যায়। পেঁপে একটু শক্ত হয়, তাই একটু জাল করে নিলাম আর ঢেকে দিয়েছিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়। এবার দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে আবার জাল করে নেব যাতে সবজি একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
তো সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য তরকারিটা গাবলায় ঢেলে নিলাম। আবার কড়াইটা চাপিয়ে দিলাম গ্যাসে। কড়াইতে অল্প করে সর্ষের তেল দেবো আর অল্প করে জিরে দিয়ে ভেজে তুলে নিলাম। আবার একটু কড়াইতে তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য। দিয়ে দিলাম তেজপাতা আর অল্প করে জিরে। তেজপাতা জিরে একটু ভাজা হয়ে গেলে সবজি ঢেলে দেবো, নাড়িয়ে চাড়িয়ে নেব। আর ওই ভাজা জিরেটা বেটে নেব, বেটে তরকারিতে দিয়ে তরকারিটা আমি গ্যাসের থেকে নামিয়ে নেব। তো জিরে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার তরকারিটা আমি গ্যাসের থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল গ্রামের পদ্ধতিতে পেঁপে আলু পিপলসোটা দিয়ে ছোটো রুইয়ের ঝোল। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতেও তেমনি দারুণ। তোমরাও এই ধরনের তরকারি বাড়িতে বানাবে, দেখবে কতটা সুন্দর লাগে খেতে। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।